এই বছর বিশ্বকর্মা পূজো কবে পড়েছে? অমাবস্যা ও পূর্ণিমা পালনের দিনগুলি কবে? ভাদ্রে বিয়ের কোনো দিন রয়েছে কি? যে চন্দ্র মাসে সাধারণত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অথবা সেটির অব্যবহিত পূর্ব বা পরের নক্ষত্রে পূর্ণিমার অন্ত হয়, সেই মাসকে চন্দ্র ভাদ্র মাস বলে। সূর্যের সিংহ রাশিতে স্থিতিকালেই এটি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেই কারণে সূর্যের সিংহ রাশিতে স্থিতিকালের সময়কে সৌর ভাদ্র বলা হয়। এটি বঙ্গাব্দের পঞ্চম মাস। এই মাসে পার্বতীর কোল আলো করে প্রভু গণেশ এসেছিলেন। অন্যদিকে বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ এই মাসে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। ভাদ্র মাসে সাধারণত বিয়ে হয় না। এবারের বিশ্বকর্মা পূজো পড়েছে একত্রিশে ভাদ্র, ইংরেজির সতেরোই সেপ্টেম্বর বুধবার। বাঙালির কাছে বিশ্বকর্মা পূজো মানেই দুর্গাপুজোর ঘণ্টা বেজে গেল, আকাশে ঘুড়ির মেলা মন নিয়ে যায় সেই ছোটবেলায়। দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনা যেন এই বঙ্গভূমিতে নিয়ে আসে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আগমন বার্তা। আগামীকাল সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার পালিত হবে বিশ্বকর্মা পূজো। সাধারণত বেশিরভাগ কলকারখানায় বিশ্বকর্মার পুজো হলেও এই পুজোর সঙ্গে জড়িয়ে ঘুড়ি উৎসব। বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি না ওড়ালে যেন সবটাই ফাঁকা ফাঁকা লাগে। এই জেট যুগে বিশ্বকর্মা পুজোয় আকাশে ঘুড়ির মেলা কমে এলেও ভোকাট্টার নির্মল আনন্দ এখনও আকর্ষণ করে ছেলে বুড়ো সবাইকে।